দর্শক, আসসালামু আলাইকুম। নীল দর্শন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে আসছি বুড়িমারী স্থলবন্দর। বুড়িমারী স্থলবন্দর মূলত এখানে আমদানি রপ্তানি জন্য ভারতের সঙ্গে আমাদের সুন্দর সুব্যবস্থা আছে। এখানে মূলত এখন দেখতেছেন এখানে পাথরের ব্যবসা চলতেছে। ভারত থেকে বড় পাথর এনে মেশিনে পাথর ভাঙানোর পর পাথর প্রসেসিং করে সারা বাংলাদেশে ভাঙা পাথর সরবরাহ করা হয় এখান থেকে। তো দর্শক, আপনারা দেখুন, চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দর্শক, আমি আবারও আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। দর্শক, আল্লাহ হাফেজ।